দেখুন কিভাবে হাতের মাধ্যমে ড্রাগন ফুলের পরাগায়ন করতে হয়। হাতে করার কারণ হচ্ছে এই ফুলটি সাধারণত রাতে বেলায় ফুটে থাকে, যার কারণে মাছি অথবা যে মৌমাছিগুলো বসবে ওগুলো বসতে পারে না। দিনের বেলায় এই ফুলটা আবার চুপসে যায়, ঠিক এরকম এইভাবে চুপসে যায় দিনের বেলা, যার কারণে হাতের মাধ্যমে ড্রাগন ফলের অসাধারণ গন্ধ, সেন্ট। আচ্ছা দেখুন, তার জন্য অবশ্যই একটা বাটি লাগবে, এই যে এই ধরনের বাটি। হ্যাঁ, এই বাটি নিতে হবে, ঠিক এই পজিশনে ধরতে হবে বাটিটা, পাপড়িগুলোর উপরে এইভাবে বাড়ি দিতে হবে। এই যে রেণুগুলা দেখতে পাচ্ছেন, এই যে রেণু ফুলের, এই রেণুগুলা নিতে হবে, সংগ্রহ করতে হবে। এটাতে কিছু একটা ছিল বুঝলে, টিফিন বক্সে। এই যে গর্ভনালীতে দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে। হাত অবশ্যই পরিষ্কার করে নেবেন এটা করার সময়। কালকের বাটিটা ভালো ছিল রে, আজকের বাটিটা মনে হয় কিছু ছিল নাকি? অবশ্যই ছিল কিছু একটা।
কেটে গেছে নাকি? বলছে না।
ঠিক এইভাবেই যে ফুলগুলো আছে সবগুলাতে ঠিক এইভাবে কালেকশন করতে হবে রেণুগুলা। এবং এই যে গর্ভনালী দেখছেন, এইটাতে সাধারণত ড্রাগন ফল হয়। এই যে এটা
নিচে ধর, ফুলের নিচে ধর,
ফুলের নিচে ধরে থাকছে না, ভালো লাগছে আরে না, হবে না,
থাকবে। ফুটেনি ভালো
মিটিয়েছে
বলছি না। অনেক অনেক অনেক।
পাটিটা ভালো হয়।
ছোট ছোট হবে না?
দেখা যাক, এইভাবে এই পদ্ধতিতে বড় হয় বলে।
ফুল নাই।
এইটা বাকি আছে তাই না? ওইটা বাকি।
হুম।
এটা খুব সুন্দর হয়েছে। থাক।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। হাতে কিভাবে ড্রাগন ফুলের পরাগায়ন করতে হয় আপনারা দেখছেন। সবাই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেটে দাও। হুম।
কেটে দিচ্ছি।